একটি কোর্স, ৮টি মডিউল, ৫০টি লাইভ ক্লাস, ৬ মাসের journey, your complete roadmap to become a data scientist. World Economic ফোরামের তথ্য অনুযায়ী বিশ্বের টপ 10 ফাস্টেস্ট গ্রোয়িং জবগুলোর মধ্যে data scientist, data analyst, machine learning engineer, deep learning engineer, data engineer already জায়গা করে নিয়েছে। আমরা কি রেডি? আমরা কি অ্যালাইন করতে পারছি?
আপনাদের জন্য সুখবর হচ্ছে, Data Solution 360 আপনাদের জন্য নিয়ে এসেছে Data Analytics and Data Science Job Ready Program, যেখানে আমরা আপনাকে একজন দক্ষ সায়েন্টিস্ট হিসাবে গড়ে তোলার দায়িত্ব নিচ্ছি। আমাদের এই কোর্সটি সাজানো হয়েছে সর্বমোট 50টি লাইভ ক্লাসের মাধ্যমে, যেখানে সরাসরি আপনি মেন্টরকে যে কোনো ধরনের প্রশ্ন জিজ্ঞেস করে আপনার প্রবলেম সলভ করে নিতে পারবেন।
এই ৬ মাসের প্রোগ্রামে এই টুলসগুলো দ্বারা আপনাদেরকে রিয়েল লাইফ প্রজেক্ট এবং ফ্রিল্যান্সিং প্রজেক্ট করানো হবে এবং ৬ মাসের পরে আপনাদের জব সাপোর্ট, ফ্রিল্যান্সিং সাপোর্ট এগুলো তো থাকছেই। সুতরাং নিজেকে দক্ষ ডেটা সায়েন্টিস্ট হিসেবে গড়ে তুলতে আজই এনরোল করুন। দেখা হচ্ছে লাইভ ক্লাসে।